আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমানে ফুরফুরা শরীফের সমস্ত পীরজাদাগণ টিএমসি মমতার ঝান্ডার নিচে, তাহলে কি সকলেই টিএমসি হয়ে গেল নাকি? তা কোনোদিন হবে না ইনশাআল্লাহ। সকলেই দাদা হুজুর কেবলার খুন। আল্লাহ, যাই হোক, ফুরফুরা শরীফকে ফলো করে চলা উচিত। আপনারা সকলেই পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের, হ্যাঁ, দলে থাকুন, এটি আমি চাই। পীরের আওলাদ, আমরা যে কোনো একটা ভোট দেওয়ার একটা জায়গা আমরা পেয়েছি। যদি রাজনীতিতে যদি ভোট যদি দিতেই হয়, আমাদের একটা পীর বংশের ছেলে দাঁড়িয়েছে যখন, হ্যাঁ, তখন আপনারা নওশাদ ভাইকে আপনারা ভোটটা দিবেন আইএসএফ। এটি আমার একান্ত অনুরোধ। নওশাদ ভাইয়ের বিরুদ্ধাচরণ করা মানে আল্লাহ, আল্লাহ রসুলের বিরুদ্ধাচরণ করা। এখানে সৈয়দ বংশ, মানে সিদ্দিকী বংশ, আল্লাহ রসুলের কোরাইশ বংশধর, এনারা যে নেতৃত্ব দেবে সেটাকে মেনে নেওয়া প্রতিটা মুসলমানের কর্তব্য। আর যারা প্রকৃত মুসলমান নয়, নামধারী মুসলমান, তাদের কথা বাদ দেন, তারা যা খুশি তাই করুক, যাকে দেখার দরকার নেই। নবীজির জামানায় মুনাফেক ছিলেন, এখন মুনাফেক থাকবে না? নবীর জামানায় মুনাফেক নবীর বিরুদ্ধে কথা বলেছে, নবীর পেছনে নমাজ পড়েছে, হ্যাঁ, তারাই তো মুনাফেক ছিল। তা এখনও সব মুনাফেকের দল সব। বড় বড় জামা টুপি দেখলে কী হবে, দাড়ি দেখলে কী হবে, পাগড়ি দেখলে কী হবে, সব মুনাফেকের দল। খাঁটি ফুরফুরা শরীফে দাদা হুজুর ইসলামের সবাই, আবার দেখা যায় কেউ নেই। হ্যাঁ, হুজুররা তো হুজুর কি যাই হোক, যেই হুজুর হোক না কেন, যে যা ওনারা ওনাদের মধ্যে যা খুশি তাই করুক, আমাদের দেখার কোনোই দরকার নেই। হ্যাঁ, ওনারা একসময় আমে দুধে মিশে যাবে, আমরা আঠি গড়াগড়ি খাবো। আমার যতটুকুন সূক্ষ্ম ব্রেন, তাতে আমি রিসার্চ করে দেখেছি, আপনাদের সকলকে যারা খাঁটি মুসলমান এবং ফুরফুরা শরীফকে যারা সত্যি মহব্বত করেন, তারা আপনার নওশাদ ভাইকে ভোট দেবেন।
আইএসএফ করবেন, তোহা সিদ্দিকী শাহজাহান হুজুর বা কুতুবুদ্দিন হুজুর কে কি বলছে শুনবেন, সকলের শুনবেন, কিন্তু নওশাদ ভাইকে ভোটটা দেবেন। ওনারা সব এক, কিন্তু রাজনীতি স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। নবীজি এই রাজনীতিটার জন্ম দিয়েছেন, এর থেকে আর বড় কিছু হতে পারে না। তো যাই হোক, আমি আর বাড়াচ্ছি না, এখানে শেষ করলাম। আমার জন্য আপনারা দোয়া করবেন। আজকে 20 রমজান, 21শে মার্চ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।